টাকা বলে এবার।
এই দেখো বন্ধুরা, আমি মামার জন্য, মামির জন্য গিফট বানিয়েছি।
গিফটটা দেখা একটু। সব ভুং ভাং জিনিস পাপার দোকান থেকে নিয়ে এসে। এগুলো কি গিফট?
এইটা গাড়ি, এটা লাইট, এটা সুইচ, এটা ব্যাটারি, এটা এই যে এটা ব্যাটারি, এটা লাইট, এটা সুইচ, এটা গাড়ি, এটা লাইট, এটা লাইট।
ও এদিকে তাকিয়ে দেখা
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, সবাইকে welcome. আমি এখন যাচ্ছি পাখি ঘুম থেকে উঠবে গো।
উঠুন আপনি।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
ये लूची है, हम खा रहा है, दारुण टेस्ट है।